Naruto সাতশো বিশ এপিসোড, ওয়ান পিস এগারোশো প্লাস এপিসোড। এত সংখ্যা শোনার পর নতুন এনিমে লাভার তো ভয় পাবেই। তাই তোমাদের জন্য আজকে আমি এমন কয়েকটি ANIME SERIES নিয়ে এসেছি যেগুলো তোমরা মাত্র তিন থেকে চার ঘন্টা শেষ করতে পারবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, মাত্র তিন থেকে চার ঘন্টায়। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক তোমাদের পার্সোনাল মনকে জারি রেখে। তো প্রথমে তোমরা ট্রাই করতে পারো, যারা মনে করো গ্যাং ওয়ার পছন্দ করে থাকো, তো তোমাদের জন্য আছে লুকিসম, মাত্র আটটি এপিসোড। এবং ভাই এই আটটি এপিসোড তোমাদেরকে পুরো বুঝন দিয়ে দিবে, কারণ এই এনিমিতে আছে ভাই fight, action and plot twist ভাই মারাত্মক লেভেলের আছে। কারণ আমাদের মেন ক্যারেক্টার আছে দুটো বডি, কিন্তু এই দুটো বডির রহস্য তোমাদেরকে জানতে হবে। কিন্তু সত্যি কথা বলতে এই নিয়ে তোমরা জানতে পারবে না, তো তোমরা মানব ট্রাই করে দেখতে পারো। আর হ্যাঁ, হিন্দি ডাব আছে, তো try now. And number two এ আছে ডেভিল ম্যান, তোমরা এই ANIME SERIES ট্রাই করে দেখতে পারো। এটা মাত্র দশ থেকে বারোটা এপিসোড, তো এটাও তোমরা মাত্র তিন থেকে সাড়ে তিন ঘন্টার ভিতরে শেষ করতে পারবে। কিন্তু এটা স্টোরি লাইন একটু এইটিন প্লাস, তো তোমরা যারা আঠারো বছরের নিচে আছো তো তোমরা নিশ্চয়ই এটা দেখবে না, তোমাকে মানা করে লাভ নেই, কারণ তোমরা নিশ্চয়ই দেখবে। যাই হোক, এটা হলো একটি ক্লাসিক্যাল ANIME SERIES এবং তার সাথে হলো অনেক মিস্ট্রি, এবং এখানে তোমরা হরর টাইপ পেয়ে যাবে, I mean horror অনেক কিছু পেয়ে যাবে যেখানে তোমরা ভয় টয় পেতে পারো। তো এটা ট্রাই করে দেখতে পারো, কিন্তু এটা হিন্দি ডাব নেই, তো তোমাদেরকে জাপানিজ ল্যাঙ্গুয়েজে দেখতে হবে, তো ট্রাই now. And number থ্রিতে আছে my instant ability is so over power. হ্যাঁ ভাই, এই ANIME SERIES তোমাদের মেন ক্যারেক্টার ভাই অনেক বেশি ওভার পাওয়ার থাকবে, মানে ভাই সে শুধু বলবে যে ডেথ, হ্যাঁ ভাই সে শুধু বলবে মরার কথা এবং সে মরে যাবে, I mean তার অপোনেন্ট। এখন তুমি তার সামনে গোকুকে রাখো নাকি সাইতামাকে রাখো। আর একটা স্টোরি লাইন খুবই সিম্পল, এখানে আমাদের মেন ক্যারেক্টার পাওয়ার সম্পর্কে বেশিরভাগ বলা হয়, তো এটা তোমরা ট্রাই করে দেখতে পারো যাদের ওভার পাওয়ার ক্যারেক্টার পছন্দ লাইক মি। আর এটা তোমরা হিন্দিটা পাবে না ভাই, তো ইংলিশ ওয়ার্ডে দেখতে পারো বা জাপানিজ ওয়ার্ডে দেখতে পারো। এটা এটা তোমরা খুব কম সময় শেষ করতে পারবে, মাত্র বারোটি এপিসোড, তো লাইক চার ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে। এন্ড নাম্বার ফোরে আছে যারা একটু রোমান্টিক টাইপ ANIME SERIES পছন্দ করে থাকো, এটা তাদের জন্য Kaguya Sama love is war and Hokkaido girl, এই দুটো ANIME SERIES তোমরা ট্রাই করে দেখতে পারো। দুটো দুটোই হিন্দি ডাব আছে এবং দুটো সিজন ওয়ান, মাত্র বারোটা এপিসোড, তো তোমরা মাত্র তিন থেকে চার ঘন্টা এটা শেষ করতে পারবে ইজিলি। এন্ড হ্যাঁ, তোমরা এই দুটো ট্রাই করে দেখতে পারো। এন্ড তার থেকে যদি একটু বেশি গভীরে যেতে চাও তোমরা হান্ড্রেড গার্লফ্রেন্ড ট্রাই করে দেখতে পারো। এন্ড নাম্বার ফাইভে আছে চেনসো ম্যান, এটাও তোমরা হিন্দি ডাব পেয়ে যাবে, মাত্র বারোটা এপিসোড। এবং এখানে আমাদের স্টোরি লাইন খুবই মারাত্মক লেভেলের হয়ে থাকে। এখানে আমাদের মেন ক্যারেক্টার যার উপরে ভাই অনেক বেশি ধার দেনা পড়ে আছে, এবং সে তোমার এই ধার দেনার কারণে আমাদের মেন ক্যারেক্টার ডেনজি তার একটি চোখ এবং নিচের একটি জিনিস বেচে দেয়। তারপরও তার ধার দেনা শেষ হয়নি এবং তার বাবা তার উপরে এতটাই ধার বা টাকা শোধ করে দিয়েছে, ভাই বুঝতে পারতেছি না কি বলবো। কিন্তু এখানে আমাদের ডেনজির কাছে একটি ডেভিল থাকে, এই ডেভিলের নাম ভুলে গেছি, বাট এরকম কিছু একটা হবে। এবং ডেনজি সেই ডেভিলকে বলে আমি যদি কখন মরে যাই তো এই বডি শুধুমাত্র তোমার। আর আমরা এই বিষয়টা শেষে দেখতে পারি যে কয়েকটা জম্বি মিলে আমাদের নায়ককে টুকরো টুকরো করে কেটে ফেলে এবং তারপরে সেই ডেভিলটি আমাদের নায়কের সাথে মার্চ হয়ে যায় এবং সে নিজে একটি ডেভিল হয়ে যায়। এবং তখনই তার সাথে দেখা হয় মাকিমা। এন্ড তারপরে কি হবে এটা তোমরা নিজেরা এর মধ্যে দেখতে হবে, কারণ অনেক বেশি স্পয়লার দিয়ে ফেলেছি। এবং এটা মাত্র বারোটা এপিসোড, হিন্দি ডাব তো আছেই, তো ট্রাই নাও। তো যাই হোক, এই ছিল আমাদের এই লিস্ট, যে লিস্ট গুলো তোমরা মাত্র তিন থেকে চার ঘন্টাতে এই ANIME SERIES গুলো শেষ করতে পারবে। এখন তোমাদের আমি আরেকটা ANIME SERIES করি মাত্র এক রাতে শেষ করতে পারবে, ওটা হলো ওয়ান পিস। তো যাই হোক, আজকের মতো ভিডিও এতটুকুই ছিল। তো আবার দেখবেন নেক্সট কোনো ভিডিওতে, এবার যেন ইয়া।